মহাভারতের যুদ্ধ কুরুক্ষেত্র ময়দানে কেন হয়েছিল? আরও তো অনেক জায়গা ছিল ভারতবর্ষের, সেখানেও তো হতে পারত। কিন্তু এই যে মহাভারতের বিশাল যে যুদ্ধ হয়েছিল, যেটা আজও পর্যন্ত সবচেয়ে বড় যুদ্ধ বলে গণনা করা হয়, কিন্তু এই যুদ্ধ কুরুক্ষেত্র ময়দানে কেন হয়েছিল? তাহলে শুনুন বন্ধুরা, কুরু নামে একটি রাজা ছিলেন এবং তিনি এতটাই কৃষ্ণভক্ত ছিলেন, এতটাই পরম কৃষ্ণভক্ত ছিলেন যে সকাল থেকে রাত পর্যন্ত তিনি শুধুমাত্র কৃষ্ণ নাম করতেন এবং ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতেন। সেই রাজা অর্থাৎ কুরু রাজা ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটা প্রার্থনা করেছিলেন এবং বরও চেয়েছিলেন, এটাও বলতে পারেন। এবং তিনি জানতেন যে মহাযুদ্ধ আসতে চলেছে এবং সেই জন্য তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই বরই চেয়েছিলেন যে ভগবান, ভবিষ্যতে কোনো যদি মহাযুদ্ধ হয় সেটা যেন আমার ক্ষেত্রে হয়, আমার পরিধির মধ্যে হয়। আর সেইখানে আরও তিনি কী বর চেয়েছিলেন দেখেন, এবং সেই যুদ্ধে যারা প্রাণত্যাগ করবে, সেই যুদ্ধে যারা প্রাণত্যাগ করবে তারা যেন নরক গমন না করে। এই কৃপা, এই প্রার্থনা এবং এই বরই ভগবান শ্রীকৃষ্ণের কাছে চেয়েছিলেন তিনি। এবং দেখেন কিভাবে মিলে গেল, কুরু রাজা ছিলেন এবং তার ক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, আর ঠিক সেই জন্য এটা কুরুক্ষেত্রের যুদ্ধ বলা হয়। এইবার শোনেন ভগবান শ্রীকৃষ্ণ তাকে কি বলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে এটাই বলে আশ্বস্ত করেছিলেন যে হে রাজন, তোমার কথায় আমি মান্যতা দিলাম এবং তোমাকে আরও প্রতিজ্ঞা দিতে চাই যে এই মহাযুদ্ধ তোমার ক্ষেত্রেই হবে, আর এই যুদ্ধ সর্বশ্রেষ্ঠ যুদ্ধ হয়ে থাকবে, যুগ যুগ যুগান্তরে এই যুদ্ধই সর্বশ্রেষ্ঠ যুদ্ধ হয়ে থাকবে এবং এই যুদ্ধে যারা প্রাণত্যাগ করবে তারা নরকগামী হবে না। কারণ কি? কারণ সেখানে আমি উপস্থিত থাকব। আমার যারা দর্শন পাবে তারা কেউ নরকে যেতে পারে না, আমার যারা নাম করবে তারা কেউ নরকে যেতে পারবে না। অতএব আমি সেখানে স্বয়ং উপস্থিত থাকব যাতে কেউ নরকবাসী না হয়। তো এইভাবে কুরু রাজার এই প্রতিজ্ঞা, এই বর তিনি রেখেছিলেন। আর সেই জন্যই দেখেন এই মহাযুদ্ধ, মহাভারতের মহাযুদ্ধ ওই রাজার ক্ষেত্রেই হয়েছিল যেটা কুরু রাজার ক্ষেত্রে হয়েছিল বলে কুরুক্ষেত্র নাম হয়েছিল। এবার আপনি বলবেন যে এটা তো একটা সামান্য ব্যাপার, এবার এমনিতে এমনি ক্ষেত্রটা ভাববেন না। এইবার দেখেন কত কিলোমিটার বিস্তৃত সেই জায়গাটি যেটা কুরুক্ষেত্র জায়গা আছে, মানে কুরুর ক্ষেত্র আছে, সেটা প্রায় 100 কিলোমিটারের ওপরে প্রায় জায়গা নিয়ে বিস্তৃত। এবার আপনাকে এইটা বলছি যে পাণ্ডবদের সেনা কত ছিল এবং কৌরবদের সেনা কত ছিল, এইটা জানলে আপনারা বুঝতে পারবেন যে সেখানে কত বড় পরিধি নিয়ে, কত বড় ক্ষেত্রে সেই যুদ্ধটা সংগঠন হয়েছিল আর কত মানুষ প্রাণত্যাগ করেছিল। সেখানে কেউ নরকবাসী হননি, কারণ ওখানে অধমও ছিল, ভালো মানুষও ছিল, অধম মানুষও ছিল, পাপীরাও ছিল, কিন্তু কেউ নরকবাসী হয়নি। তাহলে একবার শুনুন, দেখেন আপনি এই সেনা সংখ্যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ পাণ্ডবদের সেনা ছিল কত, যে হস্তি রথগুলো ধরে সমস্ত কিছু ধরে 15,30,897 জন সৈন্য ছিল শুধু পাণ্ডবদের। এবার দেখেন দুর্যোধনদের সেনা অর্থাৎ কৌরবদের সেনা কত ছিল? 24,05,697 জন সেনা ছিল। এবার ভাবুন কারা কারা বেঁচে ছিল। এবার বলছি আপনাদের, পাণ্ডবদের মধ্যে কারা বেঁচে ছিল? 8 জন বেঁচে ছিল। তার মধ্যে কে কে? পঞ্চপাণ্ডব 5 জন হলো, ভগবান শ্রীকৃষ্ণ এবং সাত্যকী এবং যুযুৎসু। এই জন্য পাণ্ডবদের মধ্যে টোটাল 8 জন বেঁচে ছিল। এবং দেখেন কত লক্ষ সেনা মারা গেছে, প্রায় 15 লক্ষের বেশি সেনা মারা গেছিল। এবার বলছি দুর্যোধনদের কারা কারা বেঁচে ছিল। দেখেন দুর্যোধনদের অত বিশাল সৈন্য, 24 লক্ষ সৈন্যর মধ্যে মাত্র 3 জন বেঁচে ছিলেন। সেটা হলো অশ্বত্থামা, কৃপা এবং কৃতবর্মা। তো বন্ধুরা, এটাই আজকে বলার ছিল যে এই মহাভারতের যুদ্ধকে কুরুক্ষেত্রের যুদ্ধ কেন বলা হয়। কারণ কুরু নামে এক রাজা ছিল, তার ক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, সেটাকেই কুরুক্ষেত্র যুদ্ধ বলা হয়। মহাভারতের যুদ্ধটাকে কুরুক্ষেত্র যুদ্ধ বলা হয়। আর আপনারা একবার বিচার করে দেখেন, যেখানে 39 লক্ষ সৈন্য প্রাণত্যাগ করেছেন, সেটা কত বড় ক্ষেত্র হলে। আর ভগবান শ্রীকৃষ্ণ সেটা বলেই গেছিলেন যে এই যুদ্ধ পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ যুদ্ধ হয়ে থাকবে। তো এটা আজকে বলার ছিল। হরে কৃষ্ণা।